তফসিরে আজিজিতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির ঘটনা বর্ণনা করতে গিয়ে লিখেন, আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথমে বিভিন্ন জায়গার মাটি সাদা, কালো, লাল, শক্ত, ভিজা, নরম পৃথিবী থেকে সংগ্রহ করার জন্য সর্বপ্রথম জিব্রাইল ফেরেশতাকে পাঠালেন। তখন পৃথিবীর মাটি আজ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেঁদে কেঁদে বললেন যে আপনি যেই মাটি নিয়ে যাচ্ছেন সেই মাটি দিয়ে যে আদমকে সৃষ্টি করবেন, আদমের সন্তানেরা তো গুনাহের কারণে অনেকে জাহান্নামে যাবে, আর তার জাহান্নামে যাওয়ার ফলে আমাকেও জাহান্নামে যেতে হবে। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মাটির এই কান্না জড়িত ফরিয়াদ শুনে তিনি মাটি না নিয়ে সংগ্রহ না করে ফিরে গেলেন। এরপর ইসরাফিল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যথাক্রমে পাঠালেন। তাদেরকেও পৃথিবীর মাটি যখন এই কথাটি বললেন তারাও ফিরে গেলেন। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিকে জবাব দিলেন, পৃথিবীকে জবাব দিলেন, তুমি যেই জাহান্নামের ভয় পাচ্ছ আমিও তো জাহান্নামকে ভয় করি। আমি যদি আল্লাহর হুকুম অমান্য করি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ যদি আমি পালন না করি তাহলে আমাকেও তো হয়তো জাহান্নামে যেতে হবে। সুতরাং তিনি পৃথিবীর সেই কান্নাকাটিতে তার মন গলে নাই, তিনি আল্লাহর হুকুম পালন করলেন। পৃথিবীর জমিন থেকে মাটি সংগ্রহ করে নিয়ে গেলেন। এই মাটি থেকে যে নদী নালা প্রবাহিত, ঝর্ণা দ্বারা প্রবাহিত, পানির ফোয়ারা প্রবাহিত হওয়ার কারণ হিসেবে মুফাসসিরিন ইকরাম বলেন, মাটি যখন জানতে পারল পৃথিবীর মাটি তার দ্বারা আদম সন্তানকে সৃষ্টি করা হবে, আর সে আদম সন্তানদেরকে তাদের গুনাহের কারণে, কুফুরির কারণে, শিরিকের কারণে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। তখন মাটি আরজ করল, বারি তাআলা, আমার থেকে সৃষ্টি মাখলুক কি জাহান্নামে যাবে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হ্যাঁ, তারা তাদের কৃতকর্মের ফলে শেষ বিচারের দিনের পর তারা জাহান্নামে যাবে। এই কথা শুনে মাটি এত ক্রন্দন করেছে, এত কান্নাকাটি করেছে, মাটির কান্নাকাটির কারণে এই পৃথিবীর জমিনের মধ্যে নদী নালা এবং পানির ফোয়ারা সৃষ্টি হলো, যা এখন পর্যন্ত প্রবাহিত আছে, কিয়ামত পর্যন্ত প্রবাহিত থাকবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
তাহলে জমিনের মধ্যে যেই আমরা নহর সমূহ দেখি, নদী নালা দেখি, এর সৃষ্টির রহস্য হলো মানুষ যে জাহান্নামে যাবে, এই আদম সন্তানদের জাহান্নামে যাবে, সেটার জন্য পৃথিবীর কান্নাকাটির কারণে পৃথিবীর জমিনের মধ্যে নদী নালার সৃষ্টি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।